বর্তমান সময়ের বেশ জনপ্রিয় কুরআন শরীফের মধ্যে রয়েছে ক্বরিয়ানা কোরআন শরীফ এবং কালার কোডেড কোরআন শরীফ। দুইটি কোরআন শরীফের প্রিমিয়াম ফিচারগুলো যদি আপনারা একত্রে একটি কোরআন শরীফে পেয়ে যান তাহলে কেমন হয়? হ্যাঁ, আপনাদের কথা চিন্তা করে দুইটি কোরআন শরীফের প্রিমিয়াম সকল ফিচার একত্রে মিলিত করে আমরা নিয়ে এসেছি সহজ কোরআন শরীফ। এই কোরআন শরীফে ক্বরিয়ানা কোরআন শরীফ এবং কালার কোডেড কোরআন শরীফের সকল প্রিমিয়াম ফিচারগুলো রয়েছে। এই কোরআন শরীফে QR code রয়েছে এবং আরবি গ্রামার্সগুলো 7টি কালার দিয়ে কোডেড করে বুঝিয়ে দেওয়া আছে। আরবির প্রত্যেকটি হরফ এক একটি কালারে রঙিন করে দেওয়া হয়েছে। যেই হরফ যেই তাজবিদের অন্তর্ভুক্ত সেই হরফকে সেই রং দিয়েই কালার করে দেওয়া হয়েছে, যাতে আপনি সহজেই শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন। আরবি হরফের অপর পৃষ্ঠায় রয়েছে আরবি তাজবিদ অর্থাৎ আরবি গ্রামার্সগুলো পাশেই রয়েছে QR code. আপনি QR code scan করলেই আপনি গ্রামার সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন আমাদের গুগল ওয়েবসাইট থেকে। এখন কথা হচ্ছে আমি কিভাবে স্ক্যান করলেই আপনাদের ভয়েসগুলো শুনতে পাবো। আপনার হাতে থাকা ফোনটি নিয়ে চলে যাবেন গুগলে। গুগল ক্যামেরা ওপেন করে আপনি যেই QR code scan করবেন সেই QR code সম্পর্কিত সকল তথ্য, সকল গ্রামার্সের নিয়ম এবং আপনি যেই আয়াতটি শুনতে চাচ্ছেন সেই আয়াতের পাশে থাকা QR code scan করলে সেই আয়াতের তেলাওয়াত আপনার সামনে শো করানো হবে। তখন আপনি সেখানে ক্লিক করলেই অটো প্লে হয়ে যাবে আমাদের সহি এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত অথবা গ্রামার্সগুলো। এবং এই কোরআন শরীফের প্রত্যেকটি পাতার নিচেই দেওয়া আছে 7টি কালার এবং কালারের পাশেই দেওয়া আছে কোন কালার কোন নিয়মে পড়ে এবং প্রত্যেকটি পাতায় কিন্তু কালার দিয়ে কোডেড করে দেওয়া আছে। তাই আপনি যদি ভুলে যান কোন কালার কোন নিয়মের অন্তর্ভুক্ত, এর জন্য আপনাকে আবার ব্যাক করে প্রথম পৃষ্ঠায় যেতে হবে না। আপনি কোরআন শরীফের পাতার নিচের দিকে তাকালেই দেখতে পাবেন কালার এবং কালারের পাশেই সেই তাজবিদটি দেওয়া আছে। তাই আপনি সহজেই শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই কোরআন শরীফের আরবি লাইনের নিচে আরবি উচ্চারণ বাংলায় এবং বাংলা অর্থ দেওয়া আছে। সহজে বোধগম্য এই বাংলা অর্থগুলো। কোরআন শরীফ বুঝে তেলাওয়াত করলে কিন্তু বেশি সওয়াব পাওয়া যায়। তাই আপনারা যারা বুঝে কোরআন শরীফ পাঠ করতে চান তাদের জন্য এই সহজ কোরআন। এই কোরআন শরীফের প্রত্যেকটি পাতা আর্ট পেপারে তৈরি, তাই সহজেই পানি লাগলে ভিজে যাবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কোরআন শরীফটি পারচেস করতে পারেন। এই কোরআন শরীফটি QR code scan করে কোরআন শরীফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেতে পারেন গুগল থেকে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা এই কোরআন শরীফগুলো অর্থাৎ ইসলামিক পণ্যগুলো পারচেস করতে চায় তারা আমাদের কাছ থেকে সহজেই পারচেস করতে পারবে। এতে করে আপনিও হতে পারেন সোয়াবের অংশীদারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Jannah Dreamers-এর পাশেই থাকবেন।